কায়নাত হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারকের দুরূদ ও সালাম আল্লাহ যেন আমাদের দুরূদ এবং সালাম দয়াল নবীর কদম মুবারকে কবুল করে না, সবাই বলেন আমিন। বাবারা আমার, মহব্বতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসার কারণে, মহব্বতের কারণে সৃষ্টি করেছেন। আজকের পবিত্র জুমার দিন আমরা সামনে এমন একটা মাস আসতেছে যে মাসটা হজের মাস, পবিত্র জিলহজ মাস আমরা সামনে রেখে আজকে আমরা জুমার নামাজ আদায় করতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করে আমরা আল্লাহর দরবারে আবারও শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। বাবারা আমার, আজকের আলোচনার বিষয় হলো তাকাব্বুরি অহংকার সম্পর্কে। কোরআন কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে অহংকার হলো আমি আল্লাহর চাদর। অহংকার কি? আল্লাহর চাদর। জোরে বলেন, অহংকার কি? আল্লাহর চাদর। আল্লাহ বলেন যদি কোনো বান্দা অহংকার করে সেই বান্দা যেন আমার চাদর ধরে টান দেয়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কারণ অহংকার একমাত্র তাকাব্বুরি, ফখরতা, অহংকার যেটা একমাত্র মানায় আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না, যেটা আল্লাহর জন্য মানায়। কারণ তিনি কারো মুখাপেক্ষি কথা কয় না, তিনি কারো মুখাপেক্ষি নয়, তিনি কারো মুখাপেক্ষি নয়, তিনি কাউকে কর দেওয়া লাগে না। আল্লাহ কি কাউর থেকে পারমিশন নেয়? কোনো কাজে আল্লাহ পারমিশন নেয় না। শুধু এক কাজে আল্লাহ পারমিশন নিতে চাইছেন ফেরেশতাদের কাছে আদম বানানোর জন্য। এছাড়া তখন আল্লাহ পারমিশন তাদের থেকে, তাদের কথা আল্লাহ মানা বানায় নাই, কারণ তারা নিষেধ করে দিয়েছে। আল্লাহ নিজের ইচ্ছায় বানাইছে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ কারো থেকে পারমিশন নেওয়া নেয় না, কারো থেকে পারমিশন নেওয়া লাগে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ অহংকারী ব্যক্তিকে কখনো পছন্দ করি, কথা বলেন না, অহংকারী ব্যক্তিকে কখনো পছন্দ করি করি না। আপনি যদি বলেন আমি আপনি সবচাইতে বড়, এই সমাজে বড় শিক্ষিত আর সব মূর্খ, এটা কি মানা যায়? কথা বলেন, এটা কি মানা যায়? এটা কখনো মানা যায় না। কারণ কোন কখনো কোনো মানুষ কোন সময়ের জন্য কাউকে কখনো ছোটভাবে বা ছোট চোখে দেখা যাবে, কথা বলে না, ছোট চোখে দেখা যাবে। আমার যে জ্ঞান আছে হয়তো আপনার ওই জ্ঞান নাই, কিন্তু আরেকটা সাইডে আপনি পারদর্শী, ঠিক কিনা বলেন? এক সাইডে আমি দুর্বল, এক সাইডে আপনি সফলতা অর্জন করছেন, এক সাইডে আপনি দুর্বল আমি সফল, ঠিক কিনা বলেন? এটা হলো জগতের নীতি। সুবহানাল্লাহ বলেন না। গভীর মনোযোগ দেন বাবা। আল্লাহর নবী জলিল কদর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুর পাহাড়ে যায়া মুসা কালিমুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যাওয়ার পরে ডাক দেয়া কয়, ও মালিক, আপনার কাছে আমি একটা বিষয় জানতে চাই গো আল্লাহ। এই পৃথিবী জামানার মধ্যে আমি মুসা কালিমুল্লাহ, আল্লাহ গো, আমার চাইতে মনে হয় জ্ঞানী ব্যক্তি, আমার চাইতে জ্ঞানী ব্যক্তি এই জমিনের মধ্যে আর একজনও নাই, এই কাউমের মধ্যে কেউ নাই। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, ও মুসা, তুমি টেনশন করবা না, দুঃখ করবা না, নিজেকে নিজে বড় পণ্ডিত মনে করিও না, নিজেকে নিজে বড় জ্ঞানী মনে করিও না। কারণ কি জানো নি ও মুসা, এই জামানার মধ্যে তোমার চাইতে এমন একজন জ্ঞানী ব্যক্তি আছে, যেই ব্যক্তিটা তোমার চাইতে বেশি বেশি জ্ঞান রাখে, তুমি তার কাছে শিক্ষা অর্জন করতে পারবা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া কয়, আল্লাহ গো, আপনার ওই ব্যক্তিটা কোন জায়গায় থাকে? এই ব্যক্তিটা আমার চাইতে জ্ঞানী, তাহলে ওই ব্যক্তিটারে একবার হলো আমি দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, মুসা, এই লোকটা তোমার আমার পাশে থাকে না, এই লোকটা এমন এক জায়গার মধ্যে থাকে যে জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর নিদর্শন রেখেছেন, দুইটা নদীর মোহনার মধ্যে, দুইটা নদীর মুখ বরাবর, ওই দুইটা নদীর মোহনা যেই জায়গার মধ্যে বেজে যায়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ওই ব্যক্তিটা ওই জায়গার মধ্যে আছে রে বাবা। ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, ও মুসা, তুমি টেনশন করবা না, ওই ব্যক্তিটার কাছে যাওয়ার জন্য আমি আল্লাহ ব্যবস্থা করে দিলাম। তুমি এমন সুন্দরভাবে একটা মাছ তুমি ভাজা করে নিয়ে যাইবা সঙ্গে সাথী হিসেবে ওই লোকটার সন্ধান পাওয়ার জন্য। তারপরে মুসা কালিমুল্লাহ ওই লোকটার সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিলেন। নেওয়ার পরে এবার মুসা কালিমুল্লাহ তিনি যখন তার খাদেম ইউশা ইবনে নুন, তিনি তার খাদেম ছিলেন, ইউশা ইবনে নুনকে নিয়ে তিনি যখন একটা মাছ ভাজা করলেন, করার পরে পথিক যখন পথে যাইবেন, যাওয়ার সময় সফরে যাওয়ার টাইমে কিছু খাওয়া নিয়ে নিলেন। হঠাৎ করে হাঁটতে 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 অনেক দূর চলে গেল। যাওয়ার পরে এবার মুসা কালিমুল্লাহ একটু তিনি যখন ক্লান্তি চিন্তা করলেন, আমি একটু ক্লান্তি হয়ে পাইলাম। এই ক্লান্তিটা অনুভব করার পরে ওই খাদেম ইউসুফ ইবনে নুন সহ তারা নাস্তা করার পরে, খাওয়ার পরে তারা কিছুক্ষণ বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পরে ওই ব্যক্তিটার সন্ধানে যখন যাবে, এবার মুসা ডাক দিয়া কয়, ইউসা, এমন একটা ব্যক্তির সন্ধানে যায়, যদি কোনোভাবে ভুল হয়ে যায়, কারণ আমরা প্রত্যেক মানুষ রাস্তা চিনি না, এই জায়গার মধ্যে নিদর্শন পাওয়ার জন্য এই বাজা মাছটা যেই জায়গার মধ্যে পড়ে জীবিত হয়ে যাবে, ওই জায়গার মধ্যে ব্যক্তিরা থাকবে, ওই ব্যক্তিরা সন্ধান পাওয়া যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, টেনশন একটা তোমার থাকবে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা তোমার চাইতে জ্ঞানী তুমি প্রমাণ করতে পারবা না, ওরে মুসা তুমি ততক্ষণ ওই ব্যক্তির জ্ঞান সম্পর্কে তোমার ধারণা থাকবে না। এবার ইউসুফ ইবনে নুনকে যখন নিলেন, নেওয়ার পরে ওই দুইটা নদীর মাঝখানের মধ্যে ওই বাজা মাছটা পড়ে গেছে, তারা অনেক দূর সামনের দিকে চলে গেছে। তারা নিজেরা তখন ওই জায়গাটার কথা চিন্তা করলো না, হঠাৎ করে ঘুমায়া গেছে। ওই ঘুম থেকে ওইটা যখন তিনি চিন্তা করলেন, এবার মুসা নবী তার খাদেমকে ডাক দিয়া কয়, ইউসা, ওই মাছটা কি করলা? ওই নদীর মধ্যে, যেই নদীর সমতল দুইটা নদীর মোহনার মধ্যে ব্যক্তিরা থাকে, এই মাছটা আমি কোথায় পাবো? এই কথা যখন বললেন, বলার পরে বলে তুমি মাছটা কি করলা? বলে হুজুর, ব্যাগের মধ্যে যেই থলের মধ্যে যে বান্ডার মধ্যে আমি মাছটা লইলাম, ওই মাছটা মনে হয় পথের মধ্যে কোথাও পড়ে গেল, হুজুর আমার স্মরণে ছিল না। আল্লাহু আকবার। এবার ইউসুফ ইবনে নুন যখন বলেন, হুজুর এই জায়গার মাছটা কোন জায়গায় পড়ে গেছে আমি জানি না। ইউসুফ ইবনে নুন যখন মুসা কালিমুল্লাহর এই কথা বললেন, মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কয়, ইউসা রে, কি এমন কাজ করলা, হায় হায়, ওই লোকটাকে এখন আমি কোথায় পাবো, ওই মাছটারে এখন আমি কোথায় পাবো? তাহলে যেহেতু পিছে পড়ে গেছে, তাহলে চলো পিছের মধ্যে চলো। যাইতে যাইতে ওই জায়গার মধ্যে মাছটা যেই জায়গার মধ্যে পড়ে গেছে, দুইটা নদীর মোহনার মধ্যে গেলেন, যায়া দেখতেছে একটা ব্যক্তিকে দেখা যায়। ওই ব্যক্তিটার সালাম দিলেন। মুসা নবী ডাক দিয়া কয়, বাবা আপনি কি এই ব্যক্তি, আপনার কি এই নাম? বলে হ্যাঁ আমার নাম এই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমুদ্রের দায়িত্ব আমি আল্লাহকে দিয়েছেন। ওই ব্যক্তিটার নাম হলো হযরতে খিজির আলাইহিস সালাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসা নবী এবার খিজিরকে ডাক দিয়া কয়, হুজুর আপনার সন্ধানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইলেন, ও হুজুর আপনার কাছে আমি এলেম শিক্ষা করার জন্য আসলাম। এবার মুসা নবী ওই খিজির আলাইহিস সালাম ডাক দিয়া কয়, মুসা আপনি তো একজন নবী, আমার কাছে কি শিক্ষা গ্রহণ করার জন্য আসছেন? বলে আমি তো জানি না, আল্লাহ বলেছেন আমার চাইতে আপনি জ্ঞানী বেশি। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমাকে নিশ্চয় জ্ঞান দিতে পারবেন। ওরে বাবা দেখেন, একজন নবী হইয়া ওই খিজির আলাইহিস সালাম কিন্তু নবী না, খিজির আলাইহিস সালাম নবী না, তিনি আখিরি নবীর একজন উম্মত। সুবহানাল্লাহ বলেন।
তিনি একজন আল্লাহর ওলি, তিনি আখিরি জামানার নবীর একজন উম্মত। কিন্তু মুসা নবী একজন নবী হইয়া আখিরি জামানার নবীর উম্মতের কাছে এলেম শিক্ষা করার জন্য আসছে। বাবা, বোঝা গেছে নবীদের ভিতরে কোনো অহংকার ছিল না। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা কি অহংকার করতে পারি? কথা বলেন, অহংকার কি আমাদের ভিতরে থাকবে? অহংকার তাকাব্বুরি আমাদের ভিতরে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই ব্যক্তিটার ডাক দিয়া কয়, মুসা তুমি জ্ঞান অর্জন করতে যাইবা। এবার ইউসুফ ইবনে নুনকে ডাক দিয়া কয়, খাদেম, তোমাকে তো আর নেওয়া যাবে না, এই জায়গার মধ্যে লোকটার সন্ধান পেয়ে গেছি। এবার খিজির আলাইহিস সালাম মুসা কালিমুল্লাহর লইয়া যখন রওনা দিলেন, নদী পার হইতে যাবেন, বলে বাবা আমার সাথে এলেম শিখতে হলে তুমি আমার সাথে আগে সফর করতে হবে। যদি সফর করার সময় অনেক জ্ঞান অর্জন করা যাবে, যদি জ্ঞানটা তুমি অর্জন করতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবা। এবার খিজির আলাইহিস সালাম যখন তাকে নিয়ে গেলেন, ওই নদী পার হওয়ার জন্য ঘাটের মধ্যে একটা নৌকা ছিল, ওই নৌকাটার মাঝিরে ডাক দিয়ে বলে, মাঝি ভাই আমরা নদীর ওই পাড়ের মধ্যে যাব, আমাদেরকে পার করে নিয়ে যান। ওই ব্যক্তিটা যখন ওই নদীটা পার করার পরে এবার মুসা এবং খিজির দুইজনকে নদী পার করে দিলেন। যখন নদী পার হওয়ার পরে হাতের মধ্যে খিজির আলাইহিস সালামের একটা লাঠি ছিল, এই লাঠিটা দিয়া যখন ওই ব্যক্তিটার নৌকার মধ্যে একটা আঘাত করেন, আঘাত করার পরে একটা ছিদ্র করে ফেললেন। ছিদ্র করার পরে মুসা নবী ডাক দিয়া কয়, হুজুর আপনি তো একটা বেঈমানি কাজ করলেন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর আপনি তো একটা বেঈমানি কাজ করলেন। বলে কি বেঈমানি করলাম? বলে লোকটা আমাদের উপকার করেছে প্রয়োজনে, আপনি তাকে টাকা না দিয়া, আপনি তাকে ধন্যবাদ না দিয়া আপনি কেন তার নৌকাটার আরো ছিদ্র করে দিলেন, তার কেন ক্ষতিটা করলেন? হুজুর এটা তো বেঈমানি, লোকটা আমাদের উপকার করেছে আর আপনি বেঈমানি করেছেন। বলে আমার সাথে সফর করতে হলে কি হইবে তা তাকাইয়া দেখতে হবে, কিন্তু তুমি কথা বলতে পারবা না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার দ্বিতীয়বার যখন রওনা দিলেন, দেখতেছেন বাচ্চারা অনেক সুন্দর সুন্দর, এই ছোট ছোট বাচ্চারা খেলাইতেছে। ওই জায়গার মধ্যে হযরত খিজির আলাইহিস সালাম একটা বাচ্চা নিয়ে আইসা কিতাবের মধ্যে আছে জবাই করে দিলেন, কোন জায়গার মধ্যে আছেন একটা আছাড় দিয়ে মাইরা লাইলেন। এবার মুসা নবী ডাক দিয়া কয়, হুজুর আপনি তো একজন ডাকাত সন্ত্রাসীর কাতারের মধ্যে পড়ে যাবেন। আল্লাহ এমন কোন ব্যক্তির কাছে এলেম শিক্ষা করার জন্য আসলা, ওই ব্যক্তিটার কাছে এলেম শিক্ষা তো দূরে থাক, তার কাছে পাপের যত কাজ আছে সব কাজ তার ভিতরে। আল্লাহু আকবার বলেন। এবার মুসা নবী যখন এই কথা বললেন, এবার খিজির আলাইহিস সালাম ডাক দিয়া কয়, তোমারে বলছি চুপ করতে, যদি তুমি জবানটা বন্ধ করতে না পারো, ওরে আল্লাহর পয়গম্বর আজকে থেকে আমার সাথে তোমার আর সফর করতে পারবা না। এবার মুসা কালিমুল্লাহ যখন বললেন, হুজুর আপনার কাছে আমার আর আমি কথা বলবো না, একটা কথা বললাম হুজুর। এই যাপন করতো দূরের মানুষ আইসা, অনেক মানুষ আগের দিনে ব্যবসা বাণিজ্য করতো দূরে দূরে যাইয়া, ঠিক কিনা বলেন? তারা ওই রাত্রে মানুষের কাছারির মধ্যে থাকতো। এবার খিজির আলাইহিস সালাম ওই বাড়ির লোকগুলার ডাক দিয়া কয়, ওরে বাবা, আমাদেরকে একটু থাকার জায়গা দিবানি। এই কথা যখন বললেন, বলার পরে লোক বাড়ির মানুষগুলি তারা নিষেধ করে দিলেন, বলে না না, আমাদের বাড়ি থাকার জায়গা নয়। এই কথা বলার পরে এবার খিজির আলাইহিস সালাম মুসা নবীরে ডাক দিয়া কয়, ও হুজুর, এই বাড়ির দেওয়ালটা তো ভেঙে গেছে, এটার সুন্দর করে আমরা মেরামত করে দিতে চাই। বলে হুজুর, ও যেই বেড়া উপকার করে তারে আপনি মাইরা ফেলান, আর যেই লোকটা উপকার করে না তারে উপকার করেন। আপনার কর্মকাণ্ড কাজের কোনোটা আমি এখনো বুঝতে পারি নাই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার যখন মুসা কালিমুল্লাহ প্রশ্ন করলেন, বলে বাবা তিনবার হয়ে গেছে, তোমারে আর নেওয়া যাবে না। বলে বাবা প্রথমটার কাহিনীটা শোনো, এই ব্যক্তিটা গরিব মানুষ, যেই ব্যক্তিটা আমাদেরকে নদী পার করেছে, এই জামানার বাদশা একজন আছে, এই বাচ্চাটা অত্যন্ত জালিম বাচ্চা, ঘাটের মধ্যে যতগুলি নৌকা আছে একটা অভিযান চলতেছে, এই অভিযানে সকল নৌকাগুলি নিয়ে যাবে, নেওয়ার পরে মানুষগুলি কষ্ট পাবে। এই মাঝিটা গরিব মানুষ, ঘরের মধ্যে সন্তান আছে, খাইতে পারে না, অত্যন্ত গরিব মানুষ। আমি কেন নৌকাটা ছিদ্র করছি জানো নি? কারণ নৌকাটা ছিদ্র দেখলে ওই জালেম বাচ্চা আর নৌকাটা নিতে পারবে না। তখন যখন অভিযানটা শেষ হয়ে যাবে, লোকটা নৌকাটার মধ্যে তালি দিয়া সংসার পরিবার লইয়া সুন্দরভাবে চলতে পারবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় কামটা কি বালা করছি? কয় হুজুর ঠিক আছে, একশো পার্সেন্ট ভালো, সুবহানাল্লাহ বলে। এবার দ্বিতীয়বার, বা হুজুর জ্ঞান আছে আপনার কাছে, এলেম শিক্ষা করা যাবে। দ্বিতীয়বার বাচ্চাটারে কেন মারলেন? বলে এই বাচ্চাটা এখন ছোট আছে, এখন বড় হইলে আমি দেখতেছি এই বাচ্চাটা যতই বড় হবে এমন কিছু কর্মকাণ্ড করবে, এই কর্মকাণ্ডের কারণে তার পরিবারের যত লোক আছে জান্নাতে থাকলেও তাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। যত লোক থাকবে বংশধরের সকল মানুষগুলারে এই পোলাটার পাপ কর্মের কারণে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। একটা বাচ্চার কারণে পুরা বংশ জাহান্নামে যাক, এটা আমি চাই না। এই জন্য বাচ্চাটারে দুনিয়া থেকে আগে বিদায় করে দিছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো হুজুর ওই বাড়িতে আমাদেরকে থাকতে দেয় নাই, এদের দেওয়ালটা আপনি কেন সুন্দরভাবে দিলেন? বলে বাবা জানো না, এই দেওয়ালটা যদি ভাঙ্গা পড়ে যায়, জমিনের ভিতরে এই বাড়ির মধ্যে কিছু এতিম বাচ্চা আছে, দুইটা এতিম বাচ্চার সম্পদ মাল এই বাড়ির ভিতরে আছে। যদি এই দেওয়ালটা ভাঙ্গা পড়ে যায়, ওই মাটিটা যখন উঠে যাবে, এই মাটির নিচে দামি জিনিসগুলি যখন উপরে বাসা দিবে, মানুষগুলি কাড়াকাড়ি কইরা নিয়ে যাবে, এতিম বাচ্চার হকগুলি দিবে না। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমি ভালো করে মেরামত করে দিয়েছি, যেন পরবর্তীতে বাচ্চাগুলা যেন তাদের হকগুলি আমানতগুলি সঠিকভাবে বুঝতে পারে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দেখছেন আল্লাহর ওলিদের কাছে, আল্লাহর বান্দাদের কাছে জ্ঞান একজনের চাইতে আরেকজনের জ্ঞান কম, এক একজন এক এক ডিপার্টমেন্টে আগায়া আছে। এই জন্য কখনো বাবা আমি অন্যান্য সমাজে অন্যান্য দেশের মানুষ কি করছে না করছে সেটা আমার দেখার দরকার নাই। একটা অনুরোধ থাকবে আমার হোসেনপুরবাসী বাবারা, আমার আমার মুসল্লির আয়াত, আমার মসজিদে যত মুসল্লি আছে সবাইরে একটা কথা বলবো, কখনো কাউকে ছোট চোখে দেখবেন, কথা বলেন না, কখনো কাউকে ছোট চোখে দেখবেন, সে রিক্সা চালায় দেয় তারা ছোট ভাববেন না, সে একটা না একটা দিক দিয়ে সে ভালো আছে, এ ঠিক কিনা বলেন? হয়তো বা তাই সে গরিব থাকতে পারে, কিন্তু মনের দিক দিয়ে আল্লাহ তারা পছন্দ করে নিছে, যেটা আমি জানি না। আপনি অর্থের দিক দিয়ে ধনী থাকতে পারেন, কিন্তু আল্লাহ আপনারে পছন্দ করে নাই, এরকম আছে না নাই? তাহলে কখনো কাউকে ছোট করে দেখা যাবে? কথা বলেন, কখনো অহংকার, আমরা অহংকার করতে চাই, কে কে চাই না হাত তুলে দেখান। আল্লাহ কবুল করো যে জীবনে আমরা অহংকার করব না, তাকাব্বুরি করব না, একজন আরেকজনকে হিংসা করব না, ঠিক আছে? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। আরো জোরে বলেন না আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।